বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই যে কারণে Green tea আপনার জন্য। শরীরকে ভেতর থেকে পরিশুদ্ধ করার অন্যতম প্রধান উপাদানের নাম Green tea. শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকলে শরীর সুস্থ থাকে, যার কারণেই প্রায় প্রত্যেক ডাক্তার, নিউট্রিশনিস্ট এবং অন্যান্য স্বাস্থ্য বিশারদগণ সবসময় Green tea পান করার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু শুধু ভেতর থেকে শরীরকে পরিশুদ্ধ করার মধ্যেই গ্রিন টির উপকারিতা সীমাবদ্ধ নেই। চলুন এই অসাধারণ সবুজের উৎস আমাদের কি কি উপকারিতা থাকে জেনে নেই। Green tea আটটি উপকারী দিক। Green tea বিভিন্ন বায়োঅ্যাক্টিভ উপাদান ভরপুর, যা শরীরকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ করে। এতে সামান্য পরিমাণ ক্যাফেইন থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এতে অ্যালথিয়ানিন নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে, যা ক্যাফেইনের সাথে মিশে মস্তিষ্কের কর্মক্ষমতা আরও বৃদ্ধি করতে সাহায্য করে। ফলে বয়স্ক ব্যক্তির অ্যালঝাইমার, পার্কিনসন ইত্যাদি মস্তিষ্কের রোগ হওয়ার সম্ভাবনা কমে আসে। এটি শরীরের হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং অল্প সময়ে শরীরের অতিরিক্ত ফ্যাট কমিয়ে দেয়। তবে এ ব্যাপারে দ্বিমত আছে। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের বিভিন্ন ধরনের ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয় Green tea, ফলে দাঁত মজবুত ও শক্ত থাকে এবং ইনফেকশন হওয়ার সম্ভাবনা কমে যায়। নিয়মিত Green tea পান করলে আপনার টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে আসতে পারে, কারণ গ্রিন টিতে উপস্থিত কিছু উপাদান শরীরে সুগারের পরিমাণ অল্প অল্প করে কমাতে সাহায্য করে। এটি শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে সকল প্রকার কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমে আসে। সর্বোপরি Green tea আপনার মৃত্যুর ঝুঁকি কমিয়ে দেয়। নিয়মিত Green tea পান করলে মহিলাদের মৃত্যুর ঝুঁকি তেইশ শতাংশ এবং পুরুষদের মৃত্যুর ঝুঁকি বারো শতাংশ কমে আসে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।